আমাদের ভগবান শ্রীকৃষ্ণ শ্যাম সুন্দর, তবে এক নাম গোপাল, জানো? গোপাল কেন? তিনি গোপালক, তাই গোপাল। গোমাতার প্রতি তার কত গভীর শ্রদ্ধা জানো? প্রত্যেক অবতারে ভগবান পাদুকা পরিধান করেছেন, প্রত্যেকটি ধামে ভগবান পাদুকা পরিধান করে ভ্রমণ করেছেন। কিন্তু দেখো বৃন্দাবনে শ্যাম সুন্দরের চরণ উন্মুক্ত, তার চরণে কোনো পাদুকা নাই। দেখেছো? দেখেছো কখনো শ্যাম সুন্দরকে পাদুকা পরতে দেখেছো কখনো? কোন চিত্রপট এমন আছে যেই চিত্রপটে শ্যাম সুন্দরের চরণে পাদুকা রয়েছে? আছে কি? নাই। থাকবে কি করে? শ্যামসুন্দর বৃন্দাবনে কোনোদিন পাদুকা পরিধানই করেন নাই। একদিন মাতা পিতা জোর করে বলছিলেন, মা যশোদা বলছেন, পিতা নন্দ মহারাজ বলছেন, গোপাল তোমার এই কোমল চরণ, তুমি গোচারণে ঘুরে ঘুরে বেড়াও, তোমার বড় কষ্ট হবে যে তুমি পাদুকা পরিধান করো। গোপাল বলছে, মা আমাদের সেব্যকে আমরা কার সেবা করি? আমরা গাভীদের সেবা করি, তাই না মা? আর কোন সেবক পাদুকা পরিধান করে সেব্যের সেবা করছে, এটা তো ধর্মসঙ্গত নয়। আর তাছাড়া আমরা যার সেবা করি সেই গোমাতারা তো পাদুকা পরে না, সেই গোমাতারা তো উন্মুক্ত চরণে বিচরণ করে। মা, আমি তাদের সেবক হয়ে আমি কি করে পাদুকা পরিধান করি বলো তো? কত গভীর শ্রদ্ধা হলে এমন কথা বলতে পারেন, একবার ভাবুন। তাই তো ভগবানকে বলা হলো গো ব্রাহ্মণ হিতায় চ। যিনি গো আর ব্রাহ্মণের হিতাকাঙ্ক্ষী তিনি হচ্ছেন গোপাল, তিনি হচ্ছে ভগবান শ্যাম সুন্দর। গোমাতার প্রতি কত গভীর শ্রদ্ধা। মা যশোদা পিতা নন্দ মহারাজ অবাক হয়ে গেলেন, আরে গোপাল এত এত শ্রদ্ধা করে গাভীদের, এত শ্রদ্ধা তার।
গোমাতাকে এত ভালোবাসে, আর সেই গোমাতার প্রতি যদি কেউ অত্যাচার করে তবে ভগবানের সুখ হবে? ভগবানের সুখ নাই। তাই যত বেশি করে পারো গোমাতাকে রক্ষা করবার চেষ্টা করো। নিজে রক্ষা করবার জন্য অমন করে প্রতিবাদ নাই করতে পারো, কিন্তু যে প্রতিবাদ করছে তার পাশে থাকো, তার পাশে থেকে তার শক্তি বৃদ্ধি করো। তার নামে কখনো উল্টো পাল্টা বলতে যেও না। তোমার তো গর্ব হওয়া উচিত, দেখো দেখো দেখো, হ্যাঁ আমি পারছি না, কিন্তু যে প্রতিবাদ করছে তার কত ক্ষমতা, তিনি প্রতিবাদ করবার মতন ক্ষমতা ধারণ করেন। তাই তার নামে উল্টো পাল্টা বলো না, পারলে তার পাশে থাকো, তাকে সহযোগিতা করো, তার শক্তি বৃদ্ধি করো।